মোহাম্মদ আলী হুজুর, আল আব্বাস হুজুর, শাহজাদা হুজুর, অন্য অন্য বন্ধুরা, হিতাকাঙ্ক্ষী বন্ধুরা যারা আছো, সাহায্যকারীরা যারা আছো, এই জিনটা কেন ক্ষতি করে ওকে জিজ্ঞাসাবাদ করো।
চোখ বন্ধ রাখবা।
এই বাচ্চাটাকে কেন মাদ্রাসায় যেতে দেয় না? কতদিন যাবত যায় না?
এক মাস।
এক মাস। এর আগে যাইতো
হ্যাঁ, এক দুই মাসের কাছাকাছি গেছে, আর যায় না।
তো, আগে মাদ্রাসায় যাইতো ঠিক মতো, কিন্তু এখন মাদ্রাসার নামই শুনতে চায় না, এরকম
না, নামাই শুনতে পারে না।
নামই শুনতে নামই শুনতে পারে না।
নামই শুনতে পারে না। তো এটাকে আপনারা প্রহার করেন, ওকে জিজ্ঞাসাবাদ করেন, যদি ও কোনো কিছু না বলে তাহলে ওকে প্রহার করেন। তোমার সামনে কিছু হুজুররা আছে না? হুজুরদের সালাম দাও, হুজুরদেরকে সালাম দাও,
হুজুর আসছে, বলো
সালাম দাও, আসসালামু আলাইকুম কও, জোরে সালাম দাও, আসসালামু আলাইকুম কও,
জোরে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি বলো যে এই শয়তানে আমারে ডিস্টার্ব করে, আমারে মাদ্রাসায় পড়তে দেয় না, এটার বিচার করেন হুজুররা আপনারা।
কও, কও,
বলো,
বলে বিচার করেন, মনে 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 কও,
মনে মনে বললে হবে। বলছো? বলছো? তুমি বলো, বললেই তো হবে।
বলো
বলো, জোরে বলো।
বলো বলো,
তুমি মনে না বলতে পারলে জোরে জোরে বলো।
বলো, জোরে বলো, জোরে কও, আমার ডিস্টার্ব করে,
জোরে কো, কো আমার ডিস্টার্ব করে এই শয়তানরা, বলো।
হ্যাঁ এই যন্ত্রণা করে আমারে।
কইছ? হ্যাঁ, পিটাচ্ছে হুজুররা ওরে? হুজুররা ওরে পিটাচ্ছে? হুম, ছোট মানুষ তো অত বোঝে না। কেউ আইছে মানে, দেখেন তো কি হয়েছে। পিটাইছে হুজুররা? ও কি কয়, আর আর ডিস্টার্ব করবো না এই বলে? হ্যাঁ, তুমি কি ওরে ছাড়তে চাও না ওরে সাজা চাও? আরো ওরে কি সাজা চাও? আরো সাজা চাও? বসো, বসো এখানে। আরে এখানে বসো। হ্যাঁ বন্ধুরা,
বোতলটা লাগাই
আরে এখানে এসে বসো, ওখানে মহিলারা থাকবে, তুমি ওখানে কেমনে কি করো?
এদিকে আসেন।
ভিডিও চলতেছে।
বন এদিকে আসেন।
বন্ধুরা, এই জিনটাকে কি মেরে ফেলবো না বন্দি করে রাখবো? হুজুররা কি বলে, মেরে ফেলতে বলে না বোতলের মধ্যে ঢোকাইতে বলে?
বন্দি করে রাখবো আর মেরে ফেলাইব।
কি বলে হুজুররা, মেরে ফেলতে বলে না বন্দি করতে বলে? কি বলে? কথা বলো, তুমি মুখ দিয়ে বলো।
মেরে ফেলাইতে কয়? মুখ দেখো। হ,
না বন্দি করতে কয়? বলো, কথা বলো, বন্দি করতে কয়? দোনোটা হুঁ, তাহলে কেমনে হলো? মারতে কয় না বন্দি করতে বলে? দেখো ভালো মতো বলো।
মারতে কয় না বন্দি করতে কয়? বন্দি করতে কয়? মুখ দেখো, হ ক না ক।
ওই জুতার বাক্সের উপরে ওখানে একটা বোতল আছে, বোতলটা নিয়ে আসতে বলে।
বোতল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
অনেকে দেখা যায় না
এটা
আরে মুসিবত, একটা আরসির বোতল আছে দেখো,
বোতল কথা কইছি তো,
আনে দিগান
বোতল তো দেখি না।
আর বন।
ওই যে একটা বোতল দেখা যায়।
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي وأتوني مسلمين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي وأتوني مسلمين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي وأتوني مسلمين. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد
এই যে বোতল আব্বা আনলাম।
এই বোতল
ربنا اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول السفيه على الله شططا. بسم الله أكبر. ধরছি শয়তানটারে, শয়তানটারে ধরছি, কথা বলো,
ধরছে? কথা কও, ধরছে?
শয়তানটারে ধরছি আমি,
হ্যাঁ,
ধরি নাই? বিসমিল্লাহু আকবার। এখন ধরছি,
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আল্লাহ তাআলার হুকুমে বোতলের ভিতরে ঢুকে যাও। বন্ধুরা যারা আছেন একে পিটায়া বোতলের ভিতরে ঢোকাও।
এই সদর সদর
বলো,
ওখান থেকে মোবাইলে দাও।
কও, ভিতরে বলে থুন।
ঢুকছে ভিতরে?
ঢুকছে?
না।
ঢুকছে?
ঢুকছে?
হ্যাঁ।
দু মুখ দিয়ে বলো, ভিতর বোতলের ভিতরে ঢুকছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঢুকছে।
হ্যাঁ, দেখছি।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا والله تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول السفيه على الله شططا।
দেখি তো একটু।
চক্ষু খোলো। বোতলের মধ্যে ও কি করে?
কি করতেছে দেখ,
শয়তানরাও কি করে বোতলের মধ্যে? কান্নাকাটি করে? হ্যাঁ, কি বলতেছে? আমার ছাড়ি দাও এ বলে। ওকে জিজ্ঞেস করো আর কয়জন আছে, তুমি বাদে আর কয়জন আছে?
জিগা কয়জন আছে তোমার লোক? আর কয়জন আছে জিগা?
ওর কাছে জিগাও আর কয়জন আছে, জিগাও তো। ও একা না আরো আছে?
জিগাও কয়জন আছে?
ওরে জিগাও।
ওরে জিগাও, ওরে জিগাও কয়জন আছে জিগাও। তোমার লোক কয়জন আছে জিগাও।
তোমার লগে কয়জন আছে?
কয়জনের কথা কয়?
কথা কয়?
কয়জনের কথা বলে?
কয়জনের কথা কয় দেখতে দি, ভিতরে দেখ।
কয়জনের কথা বলতেছে? ও একা না আরো আছে? ও শয়তান কি ও একা না আরো আছে কেউ?
ওর লোক একলা নাকি আরো আছে কেউ? দেখা যায় এনে দেখ, এটা দেখ।
ছোট মানুষ বুঝতেছে না। ওর সাথে কথা বলো, ও একা না আরো আছে? ও কি বলতেছে? কিছু বলে না, চুপচাপ রয়েছে?
একা।
একা।
বলতেছে আমি একা। হ্যাঁ, হুজুররা যারা আছেন এই বাচ্চাটাকে ঝাড়ায় দেন, এই জন্য মাদ্রাসা যায়, নিয়মিত জন্য মাদ্রাসা যায়, জন্য এই না করে, জিদ না করে, মাদ্রাসার জন্য প্রত্যেক দিন যায়। দেখো তো হুজুররা তোমার ঝাড়াচ্ছে কিনা? হুজুরা ঝাড়তেছে তোমারে?
হুজুররা ছাড়তেছে, ছাড়ছে?
কয়জন আছে এনে হুজুর? গণ তো, গণে দেখো তো কয়জন আছে।
গনে দেখা তো কয়জন আছে,
হুজুররা কয়জন আছে
কয়জন আছে
গনতে পারো?
গনতে পারো না? কয়জন আছে কও,
গুনে গুনে কও, এক দুই তিন এভাবে গনো, গনে কও তো কয়জন আছে?
কয়জন আছে?
তিন।
তিনজন।
তিনজন।
তাই? ও, তোমার ঝাড়াচ্ছে কোন জোরে? মাথায় হাত রেখে ঝাড়াচ্ছে কোন জোরে? মোহাম্মদ আলী হুজুর না আল আব্বাস হুজুর না শাহজাদা হুজুর?
কেটা জানতে তোমার মাথা দাঁত দিছে কেটা?
মাথায় হাত রেখে ঝাড়তেছে না হুজুররা? হুজুরের নাম কি? মোহাম্মদ আলী হুজুর। অনেক সুন্দর, সুন্দর, অনেক অনেক সুন্দর।
জিগাও তো দি। সুন্দর না?
হুজুরটা অনেক সুন্দর।
হুজুরটা অনেক সুন্দর না?
কথা বলো, হুজুরটা অনেক সুন্দর।
কথা কও
ওইগুলো কোনো সময় দেখে নাই তো, এনে মানে মানে ইয়ে হয়ে যাচ্ছে আর কি, হিমশিম খাই যাচ্ছে।
না, দেয় না। হ্যাঁ,
এগুলো আবার কি? শয়তানরা যে কান্নাকাটি করতেছে, তোমার ভালো লাগতেছে? আনন্দ লাগে? হ্যাঁ, আনন্দ লাগে না? এই শয়তান তোমার স্বপ্নে দেখাই তো? এটা এই শয়তানটা স্বপ্নের মধ্যে কিছু বলতো ঘুমাইলে?
সিলেট যামুকে কয়,
ঘুম ঘরে আসতো? বলো, কথা বলো, ঘুম ঘরে আসতো নি? এসে কি ভয় দেখাইতো না কথা বলতো? কি বলতো
কি কইতো?
মনে নাই? কিছু মনে নাই? ভয় দেখাইতো? ভয়।
ভয় দেখাইতে।
এখন বলো, এখন তোমার তোমার কেমন লাগে?
ক তোমার কেমন লাগে ক জিগা, তোমার এখন কেমন লাগে?
তোমার এখন তোমার এখন কেমন লাগে? তুমি তো আর ভয় দেখাইতে পারবো না।
আমার ভয় দেখাও, তুমি এখন কেমন লাগে দেখো।
হুজুরা যারা শেষ, এখন ভালো লাগতেছে তোমার? ভালো লাগতেছে? আচ্ছা।
আসো বউ।
কেটে দে।